৩৬ জুলাই কিংবা ৫ই আগস্ট ২০২৪ Bangladesh এর ইতিহাসের আরেকটি রেড লেটার ডে বা স্মরণীয় দিন। দীর্ঘদিনের শাসন, শোষণ আর নিপীড়নের পর Bangladesh নামের রাষ্ট্রটি এদিন আওয়ামী ফ্যাসিজম আর ভারতীয় আধিপত্যবাদের করাল গ্রাস থেকে মুক্তি পায়। জন্ম নেয় নতুন এক Bangladesh, যাকে অনেকেই বলেছেন দ্বিতীয় স্বাধীনতা কিংবা পুনর্জন্মের দিন। আন্দোলনের এই দিনভিত্তিক ঘটনা প্রবাহ নিয়েই ৩৬ জুলাই। কোটা আন্দোলনকারীদের উপর টানা কয়েকদিনের নৃশংসতা ইতিহাসের সব সীমা ছাড়িয়ে যাওয়ার পর হঠাৎ করেই দেশে নেমে আসে মৃত্যুপুরের নিস্তব্ধতা। সরকার সাধারণ ছুটি ও কারফিউ ঘোষণা করে মানুষকে ঘরে আটকে রাখার অপকৌশল নেয়। তাতে আন্দোলনের ঢেউ সাময়িকভাবে স্থিমিত হলেও সারা দেশে থমথমে অবস্থা বিরাজ করে। আহতদের মধ্যে আরও কয়েকজন হাসপাতালে মারা যান ২৩শে জুলাই। আগে জানা যায়নি এমন বেশ কিছু মৃত্যুর খবর আসে বিভিন্ন এলাকা থেকে।
সরকার যখন ইন্টারনেট শাটডাউন করে দিয়েছিল, তারপরও কিন্তু আন্দোলন একটা মেসিভ লেভেলে সংগঠিত হয়েছে। আপনি মানে ওই সময় দেখলে অবাক হবেন যে মানুষ কীভাবে স্বতঃস্ফূর্ত আন্দোলনকে সংগঠিত করেছে। এবারে বাড়িতে বাড়িতে গিয়ে গিয়ে নিজের আন্দোলনকে সংগঠিত করেছে। কারফিউর মধ্যে আমি ছিলাম হচ্ছে আপনার এই বাটা সিগন্যাল সায়েন্সের এই সাইডটাতে। এই আশেপাশে এরিয়ার যত শিক্ষার্থীরা আছে আপনার, যাদের কোনো এইসব নিয়ে কোনো মাথা ব্যথা যাদের এতদিন ছিল না, কিন্তু এই যে মানুষগুলো শহীদ হয়েছে এবং ন্যায্য দাবির আন্দোলনকে বানচাল করতে যে রক্তাক্ত করা হয়েছে, এগুলো মানুষকে পীড়া দিয়েছে এবং তারা 15-16 বছর যাবত নির্যাতনের শিকার হয়েছে আওয়ামী লীগের সন্ত্রাসে এবং ফেসিবাদী আমলে ফেসিবাদী নির্যাতনের শিকার হয়েছে, তারা সবাই তখন রাজপথে নেমে আসে। পাড়া মহল্লার যারা হচ্ছে আপনার এবারে খুবই নিম্নবিত্ত হয়তো কাজ করে শ্রমিক, কিন্তু তারা বয়স খুবই কম, 12, 13, 14, 15 বছর, এই যে এজ লেভেল, সবাই একবার উন্মাদের মতো রাজপথে নেমে আসে। তো এই কারণে সরকার মূলত ভয় পেয়ে গিয়েছিল এবং স্কুল কলেজ সব কিছু বন্ধ ঘোষণা করে দিয়েছিল, তারপরে ইন্টারনেট শাটডাউন করে দিয়েছিল। তো এরপরে তারা ক্র্যাকডাউন চালিয়ে, গণহত্যা চালিয়ে 22-23 তারিখের দিকে আর তারা হচ্ছে পরিস্থিতিকে নিয়ন্ত্রণে নিতে সক্ষম হয়। আমরা বিভিন্ন কর্মসূচি ঘোষণা করছিলাম, সফট কর্মসূচি, যাতে, কারণ আমরা পরিস্থিতি বুঝতেছিলাম যে এখন মানুষ আসলে মাঠে সংগঠিত হওয়ার মতো পরিস্থিতিতে নাই। তো তখন যেটা হচ্ছিল যে গভর্নমেন্ট দেখছিল যে এখনও যেহেতু আন্দোলন চলছে, আন্দোলনটাকে বানচাল করা যায় কীভাবে, তারা হচ্ছে বিভিন্ন জায়গায় যারা আন্দোলনকে সংগঠিত করেছে, সমন্বয়ক ছিল, তাদেরকে ম্যানেজ করা শুরু করে, তাদেরকে ম্যানেজ করে আন্দোলন প্রত্যাহার কর্মসূচি ঘোষণা করা শুরু করে সারা দেশে।
144 ধারা জারি করা হয়। তো 144 ধারা ভেঙেও আমাদের সহযোদ্ধারা রাজপথে নেমেছে। তো যেদিন থেকে ফেসবুক বন্ধ করে দেওয়া হয়, ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়, আমরা কোনোভাবে আমাদের মেসেজ কারো কাছে পৌঁছাইতে পারতেছিলাম না, আমরা কোনো নিউজ দেখতে পারতেছিলাম না। মূলত যেই সময়টা ইন্টারনেট ব্ল্যাকআউট ছিল, এই সময়টায় আমাদের দেশের মানুষদেরকে বেশি মারা হয়েছে। মানে আমরা জানিও না যে কাকে কোথায় মেরে ফেলা হয়েছে, যেই রাজপথে বের হয়েছে, যেই রাস্তায় বের হয়েছে তাকেই মারা হয়েছে। তো এই যে একটা মানে গণহত্যা, এই গণহত্যা করে আসলে কোনো সরকার, কোনো শাসক টিকতে পারে না। তো আমাদের পরিকল্পনা ছিল যে যখনই আবার ইন্টারনেট আসবে তখনই আমরা আবার আন্দোলনে নামব।
এদিন সরকারি চাকুরিতে নিয়োগের কোটা সংক্রান্ত নতুন প্রজ্ঞাপন জারি করে সরকার। পরে সংবাদ সম্মেলনে তৎকালীন আইনমন্ত্রী আনিসুল হক জানান, আপিল বিভাগের রায় অনুযায়ী প্রজ্ঞাপন জারি করা হয়েছে।
ছাত্রছাত্রীরা কোটা বিরোধী আন্দোলন করছিল সংস্কার চেয়ে, আমরা সংস্কার করেছি। এখন তাদেরও একটা কর্তব্য আছে, সেটা হচ্ছে তাদের এখন স্ব স্ব জায়গায় ফিরে গিয়ে পড়াশোনা শুরু করা উচিত। এটাই আমার তাদের কাছে আহ্বান।
২৩ জুলাই হাসপাতাল থেকে গিয়ে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে সংবাদ সম্মেলনে নাহিদ ইসলাম অংশ নেন। সেখানে সার্জিস আলম আর হাসনাত আবদুল্লাহ সহ অন্যরাও উপস্থিত ছিলেন। এই সংবাদ সম্মেলনে ৪ দফা জরুরি দাবি পূরণে সরকারকে আরও ২ দিনের আলটিমেটাম দিয়ে তারা জানান, এই ৪ দফা পূরণ না হলে ৮ দফা নিয়ে আলোচনার সুযোগ নেই। ৪ দফার দাবি হল ইন্টারনেট সচল করা, কারফিউ প্রত্যাহার করা, বিশ্ববিদ্যালয় শিক্ষার সুষ্ঠু পরিবেশ তৈরি করা এবং আন্দোলনের সমন্বয়কদের নিরাপত্তা নিশ্চিত করা। সংবাদ সম্মেলনে ১৮ জুলাই থেকে নিখোঁজ ৩ জন সমন্বয়ক ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র আসিফ মাহমুদ, আবু বাকের মজুমদার ও রশিদুল ইসলাম রিফাতের সন্ধান চাওয়া হয়।
আমরা মনে করি মহামান্য সুপ্রিম কোর্ট শিক্ষার্থীদের পক্ষে কথা বলেছেন, সেই অনুযায়ী সরকার প্রজ্ঞাপন দিয়েছে। কিন্তু আমরা সুস্পষ্টভাবে বলতে চাই, কোটা ব্যবস্থার অন্যতম প্রধান স্টেক হোল্ডার হচ্ছে আন্দোলনরত শিক্ষার্থীরা এবং পাশাপাশি অন্যান্য কোটা যারা পায় তারাও এই কোটা ব্যবস্থার একটি স্টেক হোল্ডার এক একজন। সেই স্টেক হোল্ডারদের সাথে আলোচনা সংলাপ ব্যতীত এই ধরনের প্রজ্ঞাপন সমীচীন নয়। এই প্রজ্ঞাপনের সাথেই কিন্তু কেবল আমাদের আন্দোলনটি সম্পর্কিত নয়, আমরা কিন্তু আন্দোলন থেকে সরে আসছি না। যারা জনগণ আমাদের সাথে নেমেছে তাদের বক্তব্য, তাদের দাবি দেওয়া, তাদের যে হতাহত, তার সুস্পষ্ট সমাধান এবং বিচার না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন কিন্তু অব্যাহত থাকবে।
93% মেধায় নিয়োগ হবে, 7% কোটায় থাকবে। আমরা কিন্তু সেটিকেও প্রত্যাখ্যান করেছি। কেন? যে এই যে একটি শিক্ষার্থীদের ন্যায্য দাবিকে একটি ধ্বংসাত্মক জায়গায় সরকার ইচ্ছা করে নিয়ে গিয়েছে, আমার সহযোদ্ধাদের মেরেছে এবং সেদিন পর্যন্ত কিন্তু আমাদের শহীদের সংখ্যা শত ছাড়িয়ে গিয়েছে। আমরা কিন্তু কোনো ধরনের আপোষ না করে আমরা কিন্তু, আপনি দেখবেন যে আমাদের ৯ দফা চলে এসেছিল, আমরা ৫৭ সমন্বয়ক বিবৃতি দিয়েছিলাম ইন্টারনেট বন্ধর সময় যে আমরা কিন্তু কোনো ধরনের রক্ত মারিয়ে সংলাপে যাব না, আমরা সরকারের এই 93% কোটাকে আমরা প্রত্যাখ্যান করেছি। আমাদেরকে অবশ্যই হাসিনা যে পেটুয়া বাহিনী, খুনি পুলিশ কিংবা হচ্ছে রাষ্ট্রীয় যত শক্তি আমাদের বিরুদ্ধে ব্যবহার করা হয়েছে, আমাদের ভাইদেরকে শহীদ করা হয়েছে, তাদের বিরুদ্ধে আমরা স্পষ্টত বলেছি হাসিনাকে ক্ষমা চাইতে হবে এবং তার সমস্ত মন্ত্রী পরিষদকে ক্ষমা চাইতে হবে। এবং আমরা কিন্তু এই যে ক্ষমা চাওয়া, অর্থাৎ আমরা কিন্তু হাসিনার সেই সুপ্রিমেসিকে আমরা জানতাম যে উনি ক্ষমা চাইবে না, ওনার মতো সাইকোপ্যাথ ক্ষমা চাইবে না, এবং আমাদেরকে দিনে দিনে ধীরে ধীরে করে এক দফার দিকে আমাদেরকে কিন্তু যেতে হবে।
এর আগের কয়েকদিন ছাত্রলীগ, যুবলীগ ও আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীর সদস্যদের নির্মমতায় আহতদের একটা বড় অংশ চোখে ও পায়ে গুলিবিদ্ধ হয়। তাদের অনেকেই ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল, শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতাল, মুগদা মেডিকেল কলেজ হাসপাতাল, কুর্মিটোলা জেনারেল হাসপাতাল এবং জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন কেন্দ্র নিটোর বা পঙ্গু হাসপাতালে ভর্তি হন অনেক আহত ব্যক্তি। জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটের পরিচালক এদিন জানান, সহিংসতার ঘটনায় ২৩শে জুলাই পর্যন্ত ৪২৪ জন চিকিৎসা নিয়েছেন, ২৭৮ জনের অপারেশন হয়েছে। তাদের পরবর্তী সময়ে ফলো আপে আসতে বলা হয়েছে। ভর্তি থাকা সবার মধ্যে সবাই দুই চোখ বা এক চোখ হারাতে পারেন বলে আশঙ্কা প্রকাশ করেন চিকিৎসকরা। গত দুই দিনের ধারাবাহিকতায় এই দিনেও দেশ জুড়ে আইনশৃঙ্খলা রক্ষা বাহিনী বেশ তৎপর ছিল।
ডিএমপির মিডিয়া সেলের তথ্যানুযায়ী পূর্ববর্তী ২৪ ঘণ্টায় শুধু রাজধানীতেই ৬০১ জনকে গ্রেপ্তার করা হয়। সারা দেশে এই সংখ্যা প্রায় ১৫০০। এদিন ডিবি কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে ডিএমপির অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হারুনুর রশিদ আন্দোলনকারীদের নাশকতাকারীরা আখ্যা দিয়ে হুমকি দেন, Bangladesh এর যে প্রান্তেই তারা থাকুক না কেন তাদের খুঁজে খুঁজে গ্রেপ্তার করা হবে। চট্টগ্রামে কোটা আন্দোলনে সহিংস কর্মকাণ্ডের সময় বিআরটিসির ৪টি বাসে অগ্নিসংযোগের নির্দেশদাতা হিসেবে দিদারুল আলম নামের এক শ্রমিক লীগ নেতাকে গ্রেপ্তার করতে বাধ্য হয় পুলিশ। চট্টগ্রামের হাটহাজারী থানার বালুচরা এলাকায় শ্রমিক লীগের কার্যালয় থেকে তাঁকে গ্রেপ্তার করা হয়। র্যাবের লিগেল অ্যান্ড মিডিয়া উইংয়ের পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মুনিম ফেরদৌস সংবাদ সম্মেলনে জানান, গেল ৩ দিনে সারা দেশ থেকে ১৭৬ জনকে গ্রেপ্তার করেছে র্যাব। আন্দোলনকারীদের প্রতিপক্ষ আখ্যা দিয়ে তিনি বলেন, যারা আমাদের টার্গেট করেছে তারা হচ্ছে সেই স্বাধীনতা বিরোধী শক্তি যারা এদেশের স্বাধীনতা মানতে চায় নাই।
তো আমরা এই জায়গায় দৃঢ় ছিলাম যে আন্দোলনটা চালিয়ে যেতে হবে, যে কোনো মূল্যে চালিয়ে যেতে হবে। যদি এক সপ্তাহ আন্দোলন করা সম্ভব না হয়, এক সপ্তাহ পরে আন্দোলনটা চালিয়ে যেতে হবে, যে কোনো মূল্যে কৌশলে আবারও আন্দোলনটাকে শুরু করতে হবে। এটা আমাদের চিন্তায় ছিল, কারণ এই আন্দোলন থেকে আর পিছপা হওয়ার আসলে কোনো ধরনের সুযোগ ছিল না। যখন কারফিউ হলো, ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছিল, ব্লক রেড দিয়ে গ্রেফতার করা হচ্ছিল সবাইকে, আমাদেরকে গুম করা হয়েছিল।
৭১-এ তো পাকিস্তানি সরকার আমাদেরকে গুলি করেছিল, তারা তো ভিন্ন দেশের নাগরিক ছিল, এই দেশের মানুষের প্রতি মায়া ছিল না। কিন্তু নিজ দেশের সরকার নিজ দেশের জনগণের উপর গুলি করতে পারে, এটা কতটা ফ্যাসিস্ট হলে, কতটা ভয়াবহ সন্ত্রাসী হলে সেই একটা সরকার এরকম কার্যক্রম পরিচালনা করতে পারে। আমরা জুলাইয়ের যে আন্দোলন সংগ্রাম করেছি, রাষ্ট্রকে ধারণ করে করেছি এবং এখনও আমরা করি।
এদিন রাতে সীমিত পরিসরে ব্রডব্যান্ড ইন্টারনেট সেবা চালু হয়।